এই কাকা এই বস্তু কটা পাইয়া দেখেন কত খুশি হয়েছে, আমারে জড়াইয়া ধরছে। দেখেন, প্লিজ আপনারা এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন শেয়ার করেন। দোস্ত আসসালামু আলাইকুম, আমার হিন্দু মুসলিম দাদাদেরকে বলতাছি আমি আজকে আমি যাচ্ছি ধুবড়ি ডিস্ট্রিক্টের দিকে, কোকরাঝাড় ডিস্ট্রিক্টে একটা গ্রামে, এমনও একটা গ্রাম, মানে ওই গ্রামটাতে একটা ঘর আছে, মানে এত গরিব, মানে কি বলবো, মানে ভাষায় বলা যাচ্ছে না। তো সেই ঘরটা দেখাতে যাচ্ছি আপনাদেরকে। তো আজকে দুদিন ধরে মানে ওই ঘরটায় মানে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, মানে কিচ্ছু খায় না, মানে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে ওখানে না খায়া পড়ে আছে। তো আশা করি আপনারা আমার পাশে থাকেন, আজকের পুরো ব্লগটা আপনারা দেখবেন। আজকে এই ভিডিওটা আপনারা কেউ টান দিবেন না ভাই, প্লিজ। আমরা যে গ্রামটায় যাব ওই গ্রামটায় মানে একটা বাড়ি এত গরিব, মানে ওই ঘরে মানে কাজ কাম কিচ্ছু করতে পারে না এরকম লোক আছে। তো ওই ঘরের জন্য আমরা কিছু বাজার সদাই কিনে নিলাম এই দোকান থেকে। মানে এখানে অল্প চাউল আছে, ডাউল আছে, মানে তেল লবণ, মানে অল্প কটা বাজার আছে। তো আমরা এখান থেকে নিয়ে গেলাম, মানে ওই ঘরটা ছেড়ে বাজারটা অনেক দূরে। তো আশা করি আজকের ব্লগটা আপনারা পুরো ব্লগটা দেখবেন। আর আমরা পায়ে গেলাম সেই বাড়িটা, মানে গ্রামটার বাড়িটা। অবশেষে আমরা ঢুকে যাব সেই বাড়িতে। এই যে এইটা হলো সেই ঘরটা। তো আপনাদেরকে দেখাইতাছি এই ঘরের পরিস্থিতিটা। তো দেখেন এই বাড়ির মানে লোকগুলা, এগুলো লোক হলো এই বাড়িটার। তো আমি উনাদেরকে জিজ্ঞাসা করব ইনাদের এটাই মানে বাড়ি নাকি বা এখানকার ঠিকানাটা আমি জিজ্ঞাসা করব। তো কাকু আপনার নামটা কি? মঙ্গল। এটা কি ডিস্ট্রিক্ট, গ্রামের নামটা কি? শালবাড়ি। গ্রামের নামটা শালবাড়ি, ডিস্ট্রিক্ট কোকরাঝাড়। তো আপনাদের বাড়ি এটাই? তো আপনাদের ঘরটা দেখাবেন তো। এখানে কারেন্ট সারেন্ট নাই নাকি? নাই। এখানে মানে টিউবওয়েলও নাই। এত কষ্টতে এখানে থাকতাছেন, সরকারের আন্ডারের থেকে এখানে লোক আসে না? মানে সরকারের থেকে কিছু দেয়ও না আপনাদের। তো কি বলবো, দেখেন এদেরকে মানে সরকারের থেকে কিছু দেয়ও না, আর এত কষ্টতে এই যুগে মানে এই ঘরটাতেই থাকতাছে, একটা টিউবওয়েলও নাই পানি খাওয়ার জন্য, আর কারেন্টও নাই। দেখেন কত ছোট ছোট বাচ্চারা এই বাড়িতেই থাকে, দেখেন কত কষ্টতে এখানে থাকতাছে। তো ওনারা একটা ঘরেই থাকে, আর একটা ঘরেই রান্না বাড়া খাওয়া দাওয়া সব কিছু। আর এখানে কারেন্টও নাই, মানে লাইনও নাই, লাইনের ব্যবস্থা নাই। তো ওনারা কোন জায়গায় থাকে আর কোন জায়গায় খাওয়া দাওয়া করে সেই জায়গাটা আমাকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। তো আপনারা দেখেন এই জায়গাতে ইনারা থাকে, এই তিনটা চারটা বাচ্চা নিয়ে পরিয়াল সহকারে নিয়ে এত কষ্টতে এইখানে থাকে। এই এতটুকু ঘরে এনারা থাকে, আর এইখানেই রান্ধে, এখানে খায়, এখানেই শুয়ে থাকে। তো আপনারা বলেন এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখতাছেন বেশি বেশি করে শেয়ার করে দেন আপনারা। এই যে এত ছোট ছোট বাচ্চা না দেখেন এখানে কারেন্ট নাই, কত কষ্টতে এখানে বসবাস করতেছে ওনারা। তো প্লিজ আপনারা এদের জন্য একটা শেয়ার করে দেন, আর একটা শেয়ার করতে পারবেন না আপনারা, একটা সামান্য একটা শেয়ার করে দেন। দেখেন এই আসামের ভিতরে কত কষ্ট করে এনারা বসবাস করতেছে এখানে। প্লিজ একটা একটা মাত্র এই ছোট বাচ্চাটার জন্য শেয়ার করেন। দেখেন মানে আমার দেখা মানে আমি চোখের জল ধরে রাখতে পারতাছি না। দেখেন এত কষ্টতে বসবাস করতেছে ওনারা, এদের জন্য আপনারা একটা করে শেয়ার করতে পারবেন না। আপনাদের কাছে আমি টাকা পয়সা চাই না, কিচ্ছু চাই না, সামান্য এই ভিডিওটা একটা একটা শেয়ার করে দেন, আপনারা পারবেন না? আর স্ক্রিনে এদের নাম্বার থাকবো, তো মোবাইল আছে না নাই, আমি এদের গ্রামে থেকে একটা লোকের মানে নাম্বার নিয়ে দেবো আর স্ক্যানারটা দিয়ে দেবো। আপনারা যে যেখান থেকে পারেন মাত্র একটা করে টাকা এদের জন্য আপনারা দেন। প্লিজ আপনাদের দুইটা পায়ে ধরে বলছি, এদের জন্য একটা করে টাকা দেন মাত্র। আপনারা টাকা না দিতে পারলেও একটা শেয়ার করতে পারবেন না? দেখেন এই যে ছোট ছোট বাচ্চা, দেখেন এই যে একটা বাচ্চা, দেখেন এই যে কত ছোট বাচ্চা, দেখেন এইখানে এরা নিয়ে বসবাস করতেছে। দেখেন আজকালের যুগে দেখেন আসামে এত কষ্ট করে বসবাস করতেছে। দেখেন আপনাদের দুইটা পায়ে ধরে কইতাছি, আপনারা একটা মাত্র একটা শেয়ার করে দেন। একটা এই বাচ্চাটার জন্য পারবেন না একটা শেয়ার করতে আপনারা কোন? আর আপনারা একটা করে টাকা দিতে পারবেন না এদের জন্য? একটা করে টাকা আপনারা কত টাকা কত মিলে দেন। দেখেন এত কষ্টতে এই ঘরটার মধ্যে সামান্য একটা 10 হাত ঘরের মধ্যে এরা থাকে, আর এইখানে রান্না বাড়ি, এইখানে খাওয়া দাওয়া, এইখানে থাকে, তাও কারেন্টের ব্যবস্থা নাই। দেখেন আর এই গ্রামটায় দেখেন এত বড় একটা গ্রাম, মাত্র একটা টিউবওয়েল। দেখেন আপনারা একটা টিউবওয়েল, একটা টিউবওয়েলও নাই, পানির কোনো ব্যবস্থা নাই। দেখেন এই ছোট ছোট বাচ্চাগুলা নিয়ে এইখানে কষ্ট করে থাকে এই কাকিরা। মাত্র একটা শেয়ার করে দিবেন। আর ইনাদের জন্য আমি আসার সময় শুনছি এনারা কিচ্ছু খাইতে পারে না, ঘরে কিচ্ছু নাই। এদের জন্য আমি বাইরে থেকে দোকানে থেকে এদের জন্য এই ছোট ছোট বাচ্চাদের জন্য আমি কিছু নিয়ে আছি, আপনারা দেখতে থাকেন। তো দেখেন আমি রাস্তাতে আসার সময় মানে শুনছি এই ঘরের লোকগুলো মানে এখনো ভাত পর্যন্ত খানায়। দেখেন বেলা 12টা বেজে গেছে। দেখেন এই ছোট ছোট বাচ্চাগুলা নিয়ে দেখেন একটা কিচ্ছু খাইতে পারে না, এখনো ভাতও খাইতে পারে না, খালি পানি খেয়ে দিন কাটাচ্ছে এরা। দেখেন এত কষ্টতে। তো সেই জন্য আমি এনাদের জন্য দেখেন রাস্তায় থেকে মানে যা কিছু পারি আমি অল্প কিছু নিয়ে আছি এনাদের জন্য। তো আপনারা প্লিজ যে যেখান থেকে দেখতেছেন একটা মাত্র শেয়ার করে দেন। আর পারবেন না আপনারা একটা করে টাকা দিতে পারবেন না এদের জন্য, এই ছোট বাচ্চাটার জন্য পারবেন না আপনারা ভাই? দেন কত টাকা কত মিলে দেন আপনারা, মাত্র একটা টাকা দিতে পারবেন না ময়না। তো দেখেন এই ছোট বাচ্চাটা দেখেন সারা রাত গেছে, বেলা 12টা বেজে, দেখেন এখনো কিচ্ছু খাইতে পারে নাই। তো আরো ওনাদের জন্য মানে মুড়ি নিয়ে যাচ্ছি, এই কাকাকে আমি দিলাম। আর এখানে আছে 5 কিলো চাউল, তো এটা ধরেন কাকি। আর এখানে আছে লবণ, মানে ডাউল আছে, মিঠা তেল আছে। তো এগুলো আমি এনেছি মানে এই কাকিদের জন্য। তো কাকি, এটা আপনি পায়া খুশি হয়েছেন?
খুশি হইছে।
তো দেখেন এনারা কত খুশি হয়েছে দেখেন, সামান্য মাত্র কটা বস্তু আনার জন্য এনারা কত খুশি হয়েছে দেখেন। এনারা কালকের থেকে কিচ্ছু খেতে পারে নাই। তো পারবেন না প্লিজ, আপনাদের দুইটা পায়ে ধরে বলছি, আপনারা মাত্র একটা শেয়ার করে দেন, একটা মাত্র। দেখেন আপনারা কত ভিডিও দেখেন, কত টাকা পয়সা কত বিলে ভাঙেন, পারবেন না একটা শেয়ার করতে মাত্র। এই কাকা এই বস্তু কটা পাইয়া দেখেন কত খুশি হয়েছে, আমারে জড়াইয়া ধরছে দেখেন। প্লিজ আপনারা এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন শেয়ার করেন, মাত্র একটা একটা শেয়ার করেন, একটা মাত্র শেয়ার করেন। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা ভিডিওটা শেয়ার করে দেন এদের জন্য, আর একটা করে টেহা আপনারা দিয়ে দেন এদের জন্য, মাত্র এক টেহা। তো এইরকম ভিডিও আপনাদের জন্য আমি দিয়ে থাকবো। আর আপনারা যদি আমার পেজে বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব মারবেন আর আমার পেজটা ফলো করে দিবেন। এরকম ভিডিও আমি আপনাদের জন্য আমি রেগুলার দিয়ে।